হ্যালো বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটা বানাতে চান তাহলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন। আমি একটা পটলের চোচা তো আমরা রান্না করলে পটলের চোচা ফেলে দিই, তা আমি পটলের চোচা দিয়ে আজকে একটা ভর্তা বানাবো। সাথে আমার কি লাগছে, অল্প কালো জিরা, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি একটু নেড়ে পাতাটাকে এই যে পটলের চোচাগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি একটু স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। নুনটা দিলে একটু ভাজাটা একটু মজে আসবে, মানে কমে আসবে। তাহলে আমার এটা একটু পাটার মধ্যে পিসতে হবে, একটু ভারে আছে, আমাকে এটাকে একটু ভেজে নিতে হবে। এটা তো আমার একটু ভাজা ভাজা হয়ে গেল, এটা নামাই নেবো। এটা একটু আমি পাটাতে বেটে নেবো। আমি এটা এখন পাটার মধ্যে বেশি পিস করে নেবো। পিষিয়ে নিলে বেশ ভালো হবে, গরম গরম পিষে।
দিদা, তুমি কি বাটতেছো?
এটা আমরা তো পটল খাই, পটলের চোচা অনেকে খায় না, ফেলে দেয়। তা আমি পটলের চোচা দিয়ে আর একটা রেসিপি বানাচ্ছি
ও, তাহলে আমি কি এইটা দিয়ে খাবো আজকে ভাত?
আজকে। এটা
তুমি এখানে পাটার মধ্যে কেন ভাত মাখছো?
পাটার মধ্যে ভাত মাখছি কেন? পাটার মধ্যে তো ওই যে ভর্তা বানালাম, ওটা পিষে নিলাম, পিষার পরে যে ভাত এগুলো লেগে আছে তাতে একটু ভাত মেখে তোমাকে খাওয়াই টেস্ট করে দেখি যে কিরকম তুমি বলবে যে কিরকম টেস্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
নাও খেয়ে দেখো। হুম, বলবে
হুম, সেটা হয়েছে।
টেস্টি হয়েছে।
হ্যাঁ,
তাহলে মানুষ তো পটলগুলো ফেলে দেয়, এরকম ভর্তা বানালে বেশ ভাত খেতে পারবেন গরম গরম।
আর এটা আমি প্রথমবার খেলাম।
হ্যাঁ, এটা তুমি পটল মাল খেলা, ঠিকই তো, এটা প্রথম তুমি পটল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।